সারা বিশ্বের টাকা পয়সাকে আমাকে যদি দিয়ে দাও, সারা বিশ্বের টাকা পয়সা একদিকে, নবী মুস্তাফার একটি চুল মুবারক আমার কাছে বেশি উত্তম।
সুবহানাল্লাহ।
সাহেবে তাজদার মদিনার সরকারের সম্মান আল্লাহ তাআলা কতটা বাড়িয়েছে, চলুন আপনাদের সম্মুখে হাদিস তুলে ধরি, যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে নবী মুস্তাফার শান, নবী মুস্তাফার সম্মান আল্লাহ রব্বে কায়নাত কতটা বাড়িয়ে দিয়েছে। বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে কিতাবুল ওযু, ওযুর অধ্যায়ে আল্লাহর রসুল শান, আল্লাহর রসুলের শান সম্পর্কে একটি হাদিস লিপিবদ্ধ আছে। হযরতে ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে একজন সাহাবী আমার নিকটে আসলো। আমার নিকটে আসার পরে সেই সাহাবী কিছুক্ষণের ন্যায় দাঁড়িয়ে আছে। তো আমি সেই ব্যক্তিকে বললাম যে শোনো, আমার কাছে এমন কোন জিনিস আছে যেটা তোমার কাছে নাই। সেই ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, সেই সাহাবীকে বলতে আছেন, শুনে নাও, আমার কাছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়ে মুবারক অর্থাৎ চুল মুবারক আমার কাছে অনেক আছে। এই কথা যখন হযরতে উবাইদুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনলেন, তিনি সেই সময় বলতে আরম্ভ করলো, শুনে নাও, বিশ্ববাসীকে জানাতে চাই, মনে রাখবে, নবী মুস্তাফার মুয়ে মুবারক, নবী মুস্তাফার চুল মুবারক তোমার কাছে আছে, অনেকগুলো আছে, কিন্তু খোদার কসম করে বলি, আমার কাছে যদি সারা দুনিয়ার জিনিস এক জায়গায় করে দেন, সারা দুনিয়ার সোনাকে এক জায়গায় করে দেন, আমাকে দেওয়া হয়, সারা দুনিয়ার চাঁদিকে যদি এক জায়গায় করা হয়, করার পরে যদি আমাকে দেওয়া হয়, এক কথায় সারা বিশ্ব জগতের ধন সম্পদকে যদি, সারা বিশ্বের টাকাকে, সারা বিশ্বের সোনাকে, সারা বিশ্বের চাঁদিকে যদি এক জায়গায় করার পরে, একত্রিত করার পরে আমার দরবারে পেশ করা হয়, আমাকে দেওয়া হয়, হযরতে ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, সারা বিশ্বের টাকা পয়সাকে আমাকে যদি দিয়ে দাও, সারা বিশ্বের টাকা পয়সা একদিকে, নবী মুস্তাফার একটি চুল মুবারক আমার কাছে বেশি উত্তম।
সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, হযরত ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সারা বিশ্বের ধন সম্পদ অপেক্ষা নবী মুস্তাফার চুল মুবারক, একটি চুল মুবারকের সম্মান সব চাইতে বেশি। মুসলমান বলতে চাই, আপনাদেরকে এটাই জানাতে চাই, শুনে রাখুন মুসলমান, নবী পাক সাহেবে তাজদার নবী মুস্তাফার একটি চুল মুবারক, নবী মুস্তাফার একটি মুয়ে মুবারকের সম্মান যদি এতটা হতে পারে, সারা বিশ্বের টাকা পয়সার চাইতে নবী মুস্তাফার চুল মুবারকের সম্মান যদি এত বেশি হতে পারে, তবে আমার দয়ার নবী মুস্তাফা হায়াতুন নবী, বিশ্ব নবী, মহানবী, বিশ্ব নবী, হায়াতুন নবী, হাজির ও নাজির নবী, নবী মুস্তাফার সম্মান কতটা হতে পারে মুসলমান।